t20 বিশ্বকাপ শুরুর আগে afghanistan নিয়ে অভাবনীয় এক ভবিষ্যৎবাণী করেছিলেন ক্যারিবিয়ান কিংবদন্তি ব্রায়ান লারা। আসলে সেমিফাইনালিস্ট হবে কারা, এ প্রশ্নে লারার চোখে afghanistan ছিল অন্যতম দাবিদার। লারার এমন মন্তব্যে পাত্তা দেননি অনেকেই। এবার অঘটনের জন্ম দিয়ে লারার সেই ধারণাই সত্যি করেছেন রশিদ খানের দল। বিশ্বকাপের আগে লারা শেষ চারের দল হিসেবে বেছে নিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ, afghanistan, ভারত ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে। এর মধ্যে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বাদ পড়লেও টিকে গেছে afghanistan. সংবাদ সংস্থা পিটিআইকে লারা তখন ওই সাক্ষাৎকার দিয়েছিলেন। মঙ্গলবার সেন্ট ভিনসেন্টে বৃষ্টি আইনে বাংলাদেশকে ৮ রানে হারিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে afghanistan. দেশটির ক্রিকেট ইতিহাসে যা সর্বোচ্চ সাফল্য। ২০১০ সালে প্রথমবার t20 বিশ্বকাপে অংশ নিয়েছিল আফগানরা। মাত্র চতুর্থবারের অংশগ্রহণেই সেমিফাইনাল খেলার স্বাদ পেল তারা। বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে লারাকে কৃতিত্ব দিতে ভোলেননি আফগান অধিনায়ক রশিদ খান। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে লারাকে নিয়ে রশিদ বলেন, একমাত্র লোক যিনি আমাদের সেমিফাইনালে রেখেছিলেন তিনি ব্রায়ান লারা, এবং আমরা তার কথা সঠিক প্রমাণ করেছি। টুর্নামেন্ট শুরুর আগে আমি তাকে বলেছিলাম, আমরা আপনাকে হতাশ করব না, আমরা এটার মধ্যে দিয়ে করব এবং প্রমাণ করব যে আপনি সঠিক। গ্রুপ পর্বে পূর্ণ শক্তি নিউজিল্যান্ডকে হারিয়ে শুরুতেই চমক দেয় afghanistan. আর সুপার এইটের ম্যাচে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমির দূরে এগিয়ে যায় নাভিদুল হকেরা। আর আজ বাংলাদেশকে হারিয়ে শেষ চারে উঠে গেল জনাথন ট্রটের শিষ্যরা।